আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিও আমি আপনার লগে আজকে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা থাকছে আমি বাচ্চাদের লইয়া বাইরে গেছিলাম টাউন সেন্টার, হয়তো আর আপনার লগে ভিডিওটা শেয়ার করি। অন হলিডে তো বাচ্চান গরু বইতে বইতে বোরিং, তো আমি নতুন এরিয়া তাই সে আপনার লগে শেয়ার করলাম। এরিয়াটা অনেক সুন্দর, অনেক সাইট আছে যে করে বাংলাদেশের লাগান বাংলাদেশের লাখানি বাংলাদেশের লাখান দেখো অনেক সুন্দর বড় বড় গাছ সকল। এটা আমি আপনার লগে শেয়ার করলাম। এটা ইউনিভার্সিটি, খুব নাইট নাইস একটা এরিয়া। দেখো কত সুন্দর ইউনিভার্সিটিটা। তো আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাইবা। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, নতুন যারা দেখবা। আর বিশেষ করে আমার চিন্তা লাগে দোয়া করবা, আল্লাহ তাআলার অনেক হায়াতে তাইয়্যিবা দান করতা। তো আমরা আইছি টাউনের কাছাকাছি, এখন আমরা রোড ক্রস করবো। আলহামদুলিল্লাহ আমরা টাউনে হামাই গেছি ইয়া।
তো আর ভালো থাকুক আপনারা, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আর যদি ভালো লাগে আপনারা শেয়ার করবা, আর ইনশাল্লাহ সাপোর্ট করবা আমারে। তার ভালো থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।